আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আপনারা, হিজলা মেহেন্দিগঞ্জের গণমানুষের নেতা জনাব রাজীব হাসানের যে একটি কাজ সেদিন উদ্বোধন করে দিয়ে গেছে। এই যে কাজিরহাট যে ভাঙা সাঁকোটি ছিল, 8 নং চরগোপালপুর, 10 নং জাঙ্গালিয়া, যে যোগাযোগ বিচ্ছিন্ন একটি সাঁকো ছিল, সেটার কাজ চলতে আছে অনেক দ্রুত গতিতে। দেখেন আপনারা, আজকে 22 জন লেবার আছে। এই গাছগুলা অনেক অনেক দূর থেকে সংগ্রহ করে আনছে। খুব দ্রুত গতিতে কাজটা চলতে আছে। দেখেন, হিজলা মেহেন্দিগঞ্জের গণমানুষের নেতা জনাব রাজীব হাসানের অবদান। 10 নং আলিমাবাদ, 8 নং চরগোপালপুর যে দুইটা ইউনিয়নের ভিতরে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, এই যে সেই সাঁকোটি কিছুদিন আগে আইসা কাজটি উদ্বোধন করে দিয়ে গেছে। দেখেন, খুব দ্রুত গতিতে কাজটা চলছে। ওই যে খালের ভিতরে গাছগুলো তুলতে আছে তারা 4-5 জনে। এই যে মুরব্বীরা এখানে গাছ গাড়ার জন্য সাইজ করতে আছে। দেখেন, আরো প্রচুর পরিমাণ গাছ লাগবে। কেউ গাছ সংগ্রহ করতে আছে, কেউ গাছ কাটতে আছে, কেউ আনতে আছে। আসলে একজন আমরা হিজলা মেহেন্দিগঞ্জ একজন ভালো মানুষ পাইছি, খুবই ভালো মনের মানুষ জনাব রাজীব হাসান আমাদের মাঝখানে অতি দ্রুত সকলের মন কেড়ে নিলেন। দেখেন আপনারা, আমাদের আলিমাবাদ ইউনিয়নের সকল মুরব্বীরা তার এই কাজটি করার জন্য যে মানুষ বিচ্ছিন্ন এখান দেয়া যেদিন 5-7 হাজার মানুষ দৈনিক পার হয়, 3টা 4টা ইউনিয়নের যোগাযোগ এখান দিয়া ভোলার সাথে আমাদের
লাইভ করো।
এই যে আমাদের মাঝখানে কাজ পর্যবেক্ষণ করতে আসলেন আলিমাবাদ ইউনিয়নের ইউনিয়ন BNP র সিনিয়র সহ-সভাপতি হাবিব কাকা আমাদের মাঝখানে এই যে চলে আসলেন। আরো উপস্থিত আছেন পাতারহাট আরসি কলেজ বিপ্লবী সাধারণ সম্পাদক মমিন, কাজটি দেখতে আসলেন কি গতিতে চলতে আছে।
দেখেন দর্শক, খুব দ্রুত গতিতে কাজ চলতে আছে। এই যে আমাদের হাবিব কাকা আসছে কাজ পর্যবেক্ষণ করতে। আপনারা যারা দেখছেন সকলকে ধন্যবাদ। সকলে দোয়া করবেন এই কাজটি যেন স্বয়ংসম্য করতে পারে। জনাব রাজীব হাসান খুব দ্রুত গতিতে। দেখেন, ধন্যবাদ ভাইয়া, তোমরা আসো, তোমরা কাছে আসো, সবাইরে ধন্যবাদ, তোমরা দেখবা।
ভাইয়া, তুমি কি করো ভাইয়া? তোমার এই যে লাইভের কাজটা কি আছে? তুমি কি দেখাচ্ছ?
লাস্টটা লাইভে কাজটা হইলো যে, এই যে তোমার হইলো যাইয়া কাজ চলতেছে কি গতিতে, কি পরিমাণ, কত দূর কাজ তোমরা করতেছো, কি পরিমাণ করছো, ঠিক আছে, এটা আর কি তোমার করে সবাইরে দেখাইলাম।
করতেছো, এলাকাবাসী
ও, ঠিক আছে, তোমার ভাইয়া।
ওই যে দেখো, দূরে যারা আছে, আমরা ধরো কাছে আছি এই জন্য দেখতে আসলাম, আসলে দূরে যারা আছে তারা তো দেখতে পারে না। এই যে দেখো, একটা গাছ নিয়ে আইছে, কত বড় লম্বা দেখেন গাছটা। সবাই ভালো থাকবেন।